আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? গ্রাম্য ভিডিও নিয়ে এসেছি আমি বাঘার বউ খাদিজা। আজ আমরা মাটি কাটছি আর নিয়ে যাচ্ছি উঠানের দিকে। কেন বলতে পারবে? কারণ বৃষ্টির পানি নামার পর পুরো উঠানের অনেক জায়গা কেটে গিয়েছিল, তাই সেই গর্তগুলো ভরাট করার জন্য এত পরিশ্রম। গ্রামে বাড়ি মানে নিজের কাজ নিজেকেই করতে হয়, কেউ গিয়ে করে দেবে এমন আশা থাকে না। আমি আর আমার হাজবেন্ড যতটুকু পারি ততটুকু করছি। গ্রামের ছেলেরা যেমন কাজ করে, আমাদের গ্রামের মেয়েরাও ঠিক তেমনই পাশে দাঁড়ায়। এখানে কেউ বসে থাকে না, সবাই নিজের পরিবার এবং নিজের বাড়ির জন্য নিজের মতো করে চেষ্টা করে। ঘরের কাজ, বাইরের কাজ সবই ভাগাভাগি করে নিতে হয়। মাঝে মাঝে মনে হয় গ্রামবাসীর পরিশ্রম দেখার মতো। রোদ থাকুক বৃষ্টি থাকুক, কাজ কখনো থেমে থাকে না। এই যে মাটিগুলো ফেলে উঠানটা ঠিক আগের মতো করে তোলার চেষ্টা করছি। মাটি কাটা, বহন করা, আবার গিয়ে উঠানে সমান করে দেওয়া, যদিও কষ্ট আছে কিন্তু তবুও একটা শান্তি আছে। নিজের উঠান নিজের হাতে ঠিক করার তৃপ্তি, এটাই তো গ্রামের আসল জীবন। পরিশ্রম আছে, মায়া আছে, আর আছে এক ধরনের শক্তি, যেটা আমাদের প্রতিদিন নতুনভাবে কাজ করতে শেখায়। আজকেও সেই পরিশ্রমের ছোট্ট একটা অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের এই গ্রামীণ জীবন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।